আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো আছে বা যেই ঘাসটিতে দাঁড়িয়ে রয়েছি, দর্শক দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু জমিতে রোদ, যার কারণে আসলে নড়াচড়া করছি না, কারণ রোদ অনেক বেশি। এবং দেখেন ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণে কচি রয়েছে এবং সবুজ রয়েছে। যে ঘাসগুলো আমরা অল্প কিছুদিন আগেই কেটে দিয়েছিলাম এবং বর্তমানে এই ঘাসগুলো কিন্তু 40 থেকে 45 দিনের মতো বয়স হবে এই ঘাসের। তো দর্শক, এই ঘাস এখন কেটে খাওয়ানোর জন্য পারফেক্ট বয়স, অর্থাৎ এই বয়সে আপনারা এই ঘাস কেটে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, এই জারা 1 হাইব্রিড ঘাসটি মূলত খুব সহজেই বা খুব অল্প সময়ে গরু ছাগলকে কেটে খাওয়ানো যায় এবং এটি গরু ছাগলকে কেটে খাওয়াতে কোনো প্রকার আপনার 40-45 দিনে কেটে খাওয়ালে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। যদিও আপনি 2 মাস কিংবা 2.5 মাসে এই ঘাসগুলো কেটে খাওয়ান, তখন কিন্তু এই ঘাস আপনার শক্ত হবে বা এগুলো খাওয়াতে মেশিনের প্রয়োজন হবে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে ভিডিও বেশি লম্বা করব না। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।